পশ্চিমবঙ্গের 12 লক্ষ OBC certificate বাতিল মামলা নিয়ে চলছে সুপ্রিম কোর্টে মামলা। আর সেই OBC শংসাপত্র বাতিল মামলার শুনানি প্রায় এক মাস পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি হতে পারে আগামী মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসে। প্রসঙ্গত, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে OBC-র তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। গত 22শে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি রাজ্যের সমস্ত OBC certificate বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ফলে সেই সময় হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ OBC certificate এক ধাক্কায় বাতিল হয়ে গিয়েছিল। কলকাতা হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানিই চলছে। তবে যত সময় গড়াচ্ছে, জট যেন আরও বেড়েই চলেছে। এদিন OBC certificate বাতিল মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় একাধিক ক্ষেত্রে ফের সমস্যা দেখা দিতে পারে বলেই মনে করা হচ্ছে। সুপ্রিম কোর্টে দ্রুত এই মামলার শুনানির ওপরই নির্ভর করছে এ রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া। SSC থেকে কলেজে ভর্তি সহ একাধিক বিষয়ে এই মামলার কারণে মারাত্মক জটিলতার সৃষ্টি হয়েছে। এই মামলার রায় সামনে না আসা পর্যন্ত রাজ্যের OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করা যাচ্ছে না, যার উপর একাধিক বিষয় নির্ভর করছে। OBC মামলার দীর্ঘসূত্রিতার কারণে আশঙ্কা সৃষ্টি হয়েছে পড়ুয়া থেকে চাকরি প্রার্থীদের মধ্যে। কবে এই মামলার নিষ্পত্তি হবে এবং নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিক হবে, সেই দিকেই নজর রয়েছে রাজ্যবাসীর। উল্লেখ্য, এর আগে বিভিন্ন কারণে একাধিকবার এই মামলার শুনানি পিছিয়ে যায় শীর্ষ আদালতে। আর এবারও OBC শংসাপত্র বাতিল মামলার শুনানি প্রায় আরও এক মাস পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাব্য দিন আগামী 9ই সেপ্টেম্বর। নবান্ন সূত্রের খবর, রাজ্য ইতিমধ্যে জয়েন্ট এন্ট্রান্স নতুন মেধা তালিকা প্রকাশ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গিয়েছে। সেক্ষেত্রে নতুন OBC বিজ্ঞপ্তি মামলার সঙ্গে ওই আবেদনটিকেও জুড়ে দেওয়ার কথা ছিল। এখন সেটিও আর হচ্ছে না বলে মামলার সঙ্গে যুক্ত আইনজীবীরা মনে করছেন। তাদের কথায়, জয়েন্ট এন্ট্রান্স নিয়ে বিচারপতি কৌশিক চন্দের নির্দেশ আপাতত বহাল থাকল। বিচারপতি চন্দ জয়েন্ট এন্ট্রান্সের প্যানেল প্রকাশের জন্য 15 দিন সময়সীমা বেঁধে দিয়েছিলেন। OBC বিজ্ঞপ্তি মামলার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে ওই আবেদনটিরও শুনানি নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে।
রাজ্য সরকারের আইনজীবীদের একাংশ মনে করছেন, জয়েন্ট এন্ট্রান্স নিয়ে আলাদাভাবে শুনানির জন্য আবেদন করা হতে পারে। এবার দেখার, রাজ্য এই বিষয়ে দ্রুত শুনানি চেয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে কিনা। গত 28শে জুলাই OBC শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের ওই রায় নিয়ে প্রশ্ন উঠেছিল শীর্ষ আদালতে। সোমবার সুপ্রিম কোর্টে সেই মামলারই শুনানি হওয়ার কথা ছিল। প্রসঙ্গত, গত বছর এপ্রিল মাসে 2010 সালের পরের সমস্ত OBC শংসাপত্র বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বলা হয়, সামাজিক, আর্থিক ও পেশাগতভাবে সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, তারপর নতুন করে OBC তালিকা প্রস্তুত করতে হবে। উল্লেখ্য, 2010-এর আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে মোট 66টি জনগোষ্ঠীকে OBC বলে ধরা হতো। তবে 2010 সালে তৎকালীন বাম সরকারের আমলে 42টি এবং 2012 সালে তৃণমূল সরকারের আমলে আরও 35টি জনগোষ্ঠীকে OBC বলে চিহ্নিত করা হয়। তাদেরকেই বাতিল করে দেয় উচ্চ আদালত। কলকাতা হাইকোর্ট আরও জানায়, 2010 সালের আগে পর্যন্ত যে 66টি জনগোষ্ঠী অন্যান্য অনগ্রসর শ্রেণীর অংশ ছিল, কেবলমাত্র তাদেরই শংসাপত্র গ্রাহ্য হবে চাকরির নিয়োগ কিংবা কলেজে ভর্তিতে। ইতিমধ্যে রাজ্য একটি সমীক্ষা করে OBC নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। তার বিরুদ্ধেই কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং সেটির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের ওই নির্দেশ নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়। এর মাঝে আবার গত বৃহস্পতিবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু OBC সংক্রান্ত জটিলতার জেরেই সেই ফল প্রকাশও আপাতত বিষ বাও জলে, যার জেরে অনিশ্চয়তার মুখে পড়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। গত বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দের বেঞ্চ জয়েন্টের মেধা তালিকা বাতিল করার নির্দেশ দেন। নতুন করে মেধা তালিকা প্রকাশ করার জন্য বলা হয় জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে। আদালতের নির্দেশ, অন্যান্য অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের জন্য পূর্বের মতো 7% সংরক্ষণই বরাদ্দ থাকবে। তাছাড়া নতুন OBC তালিকা থেকে মেধা তালিকা প্রকাশ করা যাবে না। তালিকা প্রকাশ করলে তা করতে হবে পুরনো বিধি মেনে, অর্থাৎ 2010 সালের আগে 66টি OBC সম্প্রদায়ের তালিকার ভিত্তিতেই নতুন মেধা তালিকা তৈরি করতে হবে। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এখন দেখার বিষয় হলো, এই 12 লক্ষ OBC certificate বাতিল মামলার পরবর্তী শুনানির দিনে কী হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের OBC সংক্রান্ত যে কোনো ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।